Well, my friends, this is a video about IBS. এই পেশেন্টটি হচ্ছে অর্জুন হেমব্রম, এনার বয়স হচ্ছে 32 বছর, যিনি হরিরামপুর থেকে আসছে। তো অনেক দিনের পুরনো এনার যে মেন কমপ্লেনটা ছিল আছে, সেটা হচ্ছে অনেক দিনের পুরনো IBS সমস্যা, পাতলা পায়খানার সমস্যা, যেটা মোটামুটি 11 বছর ধরে ভুগছে। 2015 সালের পর থেকে তো না, 11 সাল থেকে ভুগছে।
হুম।
অনেক ধরনের চিকিৎসা হয়েছে, অনেক ইনভেস্টিগেশন হয়েছে। এনার একটা রিপোর্টে পাওয়া গেল কিডনি পাথর ছিল, পাথর আছে। বাকি বেশ কিছু রিপোর্ট ইনভেস্টিগেশন করা হয়েছে। ইনি যে প্রধান সমস্যা নিয়ে আমার কাছে আসছে চেম্বারে, সেটা হচ্ছে এই পায়খানার সমস্যাটা। লাস্ট 15 বছর ধরে ভুগছে, যেটা ভোরবেলা ঠিক রাত 3টে থেকে 4টের সময় যখন ঘুম থেকে ওঠে, পায়খানার চাপে ঘুম ভেঙে যায় এবং পায়খানা করতে হয়, যেটা খুব পাতলা পায়খানা হয়। আগাবেলার মধ্যে 3-4 বার পায়খানা হয় পার ডে, যেটা সকালবেলা বৃদ্ধি পায়। তার সাথে আরও কিছু সমস্যা আছে, স্কিন ডিজিজের সমস্যা ছিল, যেটা সাবপেস্ট হয়েছে, অনেক মলম ব্যবহার করা হয়েছিল। মুখের মধ্যে অ্যাকনে পিম্পলসের সমস্যা, ঠান্ডা লাগার একটু ধাঁচ আছে। পাস্ট হিস্ট্রি বংশের মধ্যে অনেক কিছু পাওয়া গেল। গ্র্যান্ডফাদারের টিবি হয়েছিল, বাবার টিবি হয়েছিল, ভাইয়ের টিবি হয়েছিল, মাল্টিপল পার্সনের টিবি আছে। খাওয়ার রুচি ভালো আছে, মিষ্টি খেতে পছন্দ করে, বাট মিষ্টি সহ্য হয় না, অ্যাগ্রাভেশন টু সুইট, মিষ্টি সহ্য হয় না, মিষ্টি খেলেই পায়খানার সমস্যাটা বেড়ে যায়। লবণ খেতে পছন্দ করে। হিট কোল্ড রিলেশনশিপের মধ্যে হট পেশেন্স, পিপাসা খুব বেশি, ব্যাথিং অ্যাভারশন, স্নান করতে খুব একটা এ হয় না, চায় না, একটু ফেয়ারনেস মাইন্ডের আছে, পাম অ্যান্ড সোল বার্নিং, হাত পা তলা মাঝে মধ্যে জ্বালা করে, আর প্রিফার্স হাই পিলো, উঁচু বালিশ পছন্দ করে। এই কয়েকটি সিমটমস কেস টেকিং করে পাওয়া গেল। তো এনার কেস টেকিং করে যে মেডিসিনটা আমি দেওয়ার চেষ্টা করছি, দিব, প্রেসক্রাইব করে, সেটা হচ্ছে brimstone, LM potency brimstone 0/1, 0/2 and 0/3, এক মাসের ওষুধ দেওয়া থাকলো। আশা করা যায় এনার যে কমপ্লেনটা একবারের ওষুধের মধ্যেই অনেকটা ইমপ্রুভমেন্ট, উন্নতি চলে আসবে। ইনি বহুত ধরনের চিকিৎসা করেছে, নিজে থেকে পেশেন্টের কাছ থেকে শুনে নেওয়া যাক। তো এর আগে কোথায় চিকিৎসা করা হয়েছিল?
এর আগে আমাদের ওখানে হরিরামপুরের গ্রামের ডাক্তারের কাছে, আয়ুর্বেদিক ডাক্তারের কাছে চিকিৎসা করা হয়েছে।
তারপর
তারপরে কিছুদিন অ্যালোপ্যাথি গিয়েছিলাম।
এমনি কবিরাজি টবিরাজি সব হয়েছে, ঝাড়ফুঁক যা আছে সব হয়ে গেছে, বলছে ভূত টুত ধরেছে নাকি?
হ্যাঁ, ঝাড়ফুঁক যা যা হয়েছে সব হয়েছে। হ্যাঁ, ওদিকে গিয়েছি।
তো অনেক ধরনের চিকিৎসা হয়েছে, অ্যালোপ্যাথিক হয়েছে, আয়ুর্বেদিক, কবিরাজি সব ধরনের চিকিৎসা হয়েছে, কিন্তু খুব একটা উন্নতি পাওয়া যায়নি।
না, পাওয়া যায়।
তো আপনার বাড়ি হরিরামপুরের কোথায় থানার?
হরিরামপুর থানা, আমার বাড়ি হচ্ছে মুসন।
মুসন, মুসন গ্রামের নাম।
মুসন। হ্যাঁ, গ্রামের নাম।
হ্যাঁ। তো এনাকে এক মাসের ওষুধ দেওয়া হচ্ছে ভিউয়ার্স। আশা করা যায় এই এক মাসের ওষুধের মধ্যেই আমি ফলো আপ কেস অবশ্যই দেখাবো এক মাস পর। আশা করা যায় এক মাসের মধ্যে অনেকটা উন্নতি চলে আসবে।